রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবান দয়া যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের মতো এইরকম গুনাহগার বান্দাদেরকে তিনি তোমার রহম করুণায় দয়ায় মায়ায় তারা দুনিয়াতে এখনো সুস্থ সবলভাবে বাঁচিয়ে রেখে সুস্থ সবলভাবে খানা দানা সব কিছু আমাদেরকে দিয়ে যাচ্ছেন, সেই আল্লাহর শুকরিয়ার সাথে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে জানাই সেই স্বনামধন্য নবী, আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকের দরুদ পড়ি বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বললেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, মুসলমান তোমরা নামাজ কায়েম করো এবং তারপরে যাকাত আদায় করতে থাকো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যদি একবার বলতো যে আকিমুস সালাত, তো আমরা নামাজ কায়েম করে নিতাম। এই কোরআন পবিত্র কালাম সৃষ্টি করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আর তিনি এই কালাম তৈরি করার পরে তিনি বলে দিয়েছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ এমন একটা কিতাব, এমন একটা কালাম, এই কালামের মধ্যে কোনো ভুল নাই, ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। দুনিয়ার বহু বিজ্ঞানী, বড় বড় পণ্ডিত, বড় বড় পণ্ডিত যারা ছিল ইসলামের দুশ্মন, তারা বহু চেষ্টা পরিকল্পনা করেছে, করার পরে তারা চেষ্টা করেছে এই কোরআন থেকে একটা ভুল বের করব। কিন্তু আজই পর্যন্ত কোনো মানুষ এ পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা ভুল বের করতে পারেনি। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একটা অশেষ নিয়ামত। এই রকম একটা বড় নিয়ামতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি একটা বার আমাদেরকে বলতো যে আকিমুস সালাত, আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, তো আল প্রত্যেকটা মানুষ মেনে নিত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কালামের মধ্যে বলা হয়েছে বিরাশি জায়গাতে বলেছেন আকিমুস সালাত, আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কারণটা কি, কিসের জন্য বিরাশি জায়গাতে বলল? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বিরাশি জায়গাতে বলেছেন। আমরা প্রত্যেকেই জানি আজ থেকে দশ বছর, বারো বছর, পনেরো বছর পূর্বে আমরা দেখেছি তখন মোবাইল এত সুন্দরভাবে, এত বেশি পরিমাণ মোবাইল ব্যবহার হতো না। সেই সময় আমরা আমাদের গ্রামগঞ্জের মধ্যে দেখেছি যে বয়স্ক মানুষ যারা ছিল তারা রেডিওতে খবর শুনতো, আর ওই রেডিওতে যখনই খবর পড়তো, ওই খবর পড়ার শুরুতে একবার বলতো যে বিশেষ বিশেষ খবর শুরুতে একবার। কি বিশেষ বিশেষ খবর? যে অমুক দিনে অমুক জায়গায় ব্রিজ তৈরি হয়েছে কিংবা অমুক রাস্তাটা তৈরি হয়েছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী কিংবা এমএলএ সাহেব যে কেউ বা আসবেন, এসে ওই ব্রিজটা কিংবা রাস্তাটা উদ্বোধন করবেন। এটা বিশেষ বিশেষ খবর ছিল বলে তারা রেডিওর মধ্যে খবরের মধ্যে শুরুতে একবার দিয়েছে। আর সাত মিনিট আট মিনিট ন মিনিট খবর পড়ার পরে ওই খবরটা আর একবার বলে যে বিশেষ বিশেষ খবর আর একবার। কারণ এই যে খবরটা দুবার বলল, দুবার বলার একটাই উদ্দেশ্য ছিল এটা বিশেষ বিশেষ খবর, খুব গুরুত্বপূর্ণ খবর, সেই জন্য দুবার বলেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনার কাছে নামাজটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, খুব প্রয়োজনীয় জিনিস। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বিরাশি জায়গাতে বললেন আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, মুসলমান তোমরা নামাজ কায়েম করতে থাকো। এরপরেও এ মুসলমান যদি নামাজ পড়তে না থাকে, কিতাবের মধ্যে এসছে কোন মানুষ যদি বলে যে আমি পবিত্র কালামুল্লাহ শরীফের প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা হারাকাত, প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা পারাকে আমি মেনে নিয়েছি, কিন্তু একটা হরফ, একটা অক্ষর কিংবা একটা পারা আমি অস্বীকার করলাম, ওই ব্যক্তিটা প্রকাশ্যে কাফের, তার সে যে কাফের হয়েছে তার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে কাফের বলে দিয়েছেন। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কালামের মধ্যে বলেছেন আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত। আমার বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর, এখন পর্যন্ত আমি এই আয়াতটাকে মেনে নিতে পারলাম না। সুতরাং এখন আমি ভেবে চিন্তে দেখি আমি ইমানদার আছি কিনা কাফের আছি। আমার প্রিয় ভাই আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়ার জমিনে। আমি একদিন বাপ হয়েছি, বাপ হওয়ার পরে আমার সন্তান যখন আমার সামনে কোনো অন্যায় কাজ করেছে, গ্রামের মানুষ এসে আমাকে বলছে যে তোমার ছেলে চুরি করেছে, আমি সহ্য করে নিলাম। তারপরের দিন আবার এসে বলছে তোমার ছেলে আমার বাড়িতে অমুক খারাপ কাজ করেছে, আমি সেটাও মেনে নিলাম। আবার আরেকদিন এসে বলছে তোমার ছেলে আমার দোকান থেকে পয়সা চুরি করেছে, তোমার ছেলে আমার সন্তানকে ধরে মেরেছে। আমি আমার আমি আমি পিতা হয়ে একদিন সহ্য করলাম, দুদিন সহ্য করলাম, তিন দিন সহ্য করলাম, এক বছর, দু বছর, তিন বছর সহ্য করলাম। এমনকি বছর দু চারিক পরে আমি বলছি যে ওই ছেলে আমার ছেলে নয়, আমি তোকে ত্যায্য পুত্র করে দিলাম, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা। আমরা কারণ সে একবার নয়, দুবার নয়, পঞ্চাশ বার নয়, একশো বার নয়, আমার কাছে শত শতবার অন্যায় করেছে। আমি সেই জন্য বাপ হয়ে তার অন্যায়কে মেনে নিতে পারলাম না, আমি তাকে আমার ঘর থেকে বিতাড়িত করে দিলাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই বাপকে ডেকে বলে, ওরে পিতা, আজকে তো তুই তোর সন্তানকে ঘর থেকে ত্যায্যপুত্র করে দিয়েছি, তুই আমার দরবারে তোর সত্তর বছর বয়স, তোর আশি বছর বয়স, তোর চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়সে আমি দিনে পাঁচবার করে তোর ডেকেছিলাম আকিমুস সালাত আকিমুস সালাত। আমি প্রত্যেক ওয়াক্তে বলেছিলাম হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কামিয়াবির দিকে। তুই আমার ডাকে সাড়া দিস নাই। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তবুও তোর একদিনের জন্য আমি বলি না আমার দুনিয়া থেকে বের হয়ে যা, আমি বলি না আমি তোর খানা বন্ধ করে দিলাম, আমি বলি না আমার সূর্যের আলো তোর বন্ধ করে দিলাম, আমি বলি না আমার অক্সিজেন তোর বন্ধ করে দিলাম। সেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখন পর্যন্ত আমার জন্য কিছু বন্ধ করেনি। এর দ্বারাই বোঝা যায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা গফুর রহিম, তিনি আমাদেরকে অনেক ভালোবাসে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তাহিরু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান, তোমাদের দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, দুনিয়ার জমিনে কোনো টেনশন নাই, দুনিয়ার জমিনে কোনো চিন্তা নাই। শর্ত হলে একটা, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হতে পারো। বিশ্বের মুসলমান, আমরা একটু ভেবে দেখি আমি মুমিন আছি কিনা। কোরআনের মধ্যে এসেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, অবশ্যই অবশ্যই নামাজ তোমার খারাপ কাজ থেকে বাঁচাবে। আজকে আমি নামাজ পড়ি, আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত গুনাহ ছাড়তে পারলাম না, এখন পর্যন্ত ব্যভিচারী ছাড়তে পারলাম না, এখন পর্যন্ত মিথ্যা কথা বলা ছাড়তে পারলাম না, এখন পর্যন্ত চুরি করা ছাড়তে পারলাম না, এখন পর্যন্ত ওজনে কম দেওয়া ছাড়তে পারলাম না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওয়ার্নিং দিয়েছে, একের পর এক ডেকেছে, বান্দা তুই আমার ঘরে আয়, আমার কাছে আয়, আমার কাছে ক্ষমা চা। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মুহূর্তে থেকে ক্ষমা করার জন্য তৈয়ার হয়ে আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য প্রতিটা মুহূর্তে তিনি রেডি হয়ে আছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন রাত হয়ে যায়, রাত হওয়ার পরে যখন রাত মানুষ যখন নিশি রাতে ঘুমিয়ে পড়ে, নিজের আয় আরাম আয়েশের মধ্যে চলে যায়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তখন সত্য মাঝখানে আসমানে এসে বলতে থাকে, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দিরা, দুনিয়ার জন্য তোদের অনেকের অনেক কিছু প্রয়োজন। বল, কে কন্যা দায়ে পড়ে গিয়েছি, কে ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, কে অসুস্থ হয়ে গিয়েছে, কে বিমার হয়ে গিয়েছে, কার ঋণ শোধ হতে পারে না, আমি আল্লাহ আমার কাছে বল, আমি আল্লাহ তোদেরকে সমস্ত রকম বিপদ আপদ থেকে, পেরেশানি থেকে তোদেরকে মুক্ত দান করব, তোদেরকে আমি হেফাজত করে নেব। কিন্তু সেই সময় আল্লাহর দরবারে আমরা যেতে পারি না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচবার ডাকার পর আমরা যখন আল্লাহর কাছে যাই নাই, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের দিন, আল্লাহ পাকের রাত, আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাতে আরাম করি, আল্লাহ দিনে আমরা দিনে আল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূর্যের আলোতে আমরা চাষবাস, চাকরি, ব্যবসা বাণিজ্য করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত বড় দয়ালু, এত বড় রহমানের রহিম, তিনি যদি একটা বার বলতো, ওরে আমার বান্দা বান্দিরা, তোরা তো দুনিয়ার জমিনে সামান্য পাঁচ ঘন্টা কি সাত ঘন্টা, আট ঘন্টা কি ন ঘন্টা তোরা ইলেকট্রিক লাইন ব্যবহার করিস, তাদের হাওয়া নিয়ে তোরা তাদের লাইনে ফ্যান চালিয়ে তোরা হাওয়া খাস, তাদের লাইন থেকে তোরা আলো জ্বালিয়ে রাতের অন্ধকারে তোরা তোদের জীবিকা উপার্জন করিস। তো আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা আমি আমার সূর্যের আলো তোদেরকে দিয়ে দিচ্ছি, এর জন্য তোরা আমাকে কিছু ট্যাক্স this. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে আজ পর্যন্ত ট্যাক্স চাইনি। যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাথা পিছু আমার কাছে দিনে পাঁচ টাকা করে চাইতো, আমার বাড়িতে মেম্বার আছে পাঁচজন, পাঁচ পাঁচা পঁচিশ জন, আমার কাছে দিনে পঁচিশ টাকা করে আমার ব্যয় হতো। হিসেব করে দেখলে বোঝা যেত যে মাসে আমার দু হাজার চার হাজার টাকা আল্লাহ পাকের কাছে বিল চলে যেত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়ালু, একটু বার ভেবে দেখেন। আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, আমাদের কিছুক্ষণের জন্য যদি অক্সিজেনটা আমাদেরকে বন্ধ হয়ে যায়, আমরা যদি হাসপাতালের বেডে গিয়ে মাত্র একটা ঘন্টার জন্য অক্সিজেন নিতে থাকি, তার জন্য তারা দু হাজার চার হাজার টাকা বিল করে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে, ওরে বান্দা বান্দি, তোরা একটা বার ভেবে দেখ, আমি আল্লাহ পাক কত বড় দয়ালু, কত বড় মেহেরবান, আমি আল্লাহ পাক তোদেরকে কত সুন্দরভাবে তোদেরকে কত সুন্দরভাবে আমি তৈরি করেছি। আজকে তোদের নাকের মধ্যে কোনো কোনো কভার দিতে হয়নি, তোদের মুখের মধ্যে কোনো ইঞ্জিন দিতে হয়নি, কোনো যন্ত্র দিতে হয়নি, তুই অটোমেটিক আমার দুনিয়াতে চলছি, খাচ্ছিস, আমার অক্সিজেন নিচ্ছি, আর আমার ওই অক্সিজেন নিয়ে তুই ব্যভিচারি করছি, জেনা করছি, বেইমানি করছি, চিটিংবাজি করছি, ফেরাবাজি করছি, মিথ্যা কথা বলছি, হারাম খাচ্ছি, চুরি করছি, দুনিয়ায় সব রকম গুনাহ করছি। আমি আল্লাহ সব কিছু তোকে দিয়েছি, তারপরেও আমি আল্লাহ তোকে কোনো রকম পেরেশানির মধ্যে ফেলে দিইনি। একটাই কারণ, আমি আল্লাহ শুধু ফেরে আছি, আমি আল্লাহ শুধু চিন্তায় আছি, আমি আল্লাহ শুধু এই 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 ভাবনা ভেবে আছি যে আমার দরবারে তুই একদিন আসবি আর আমি আল্লাহ সেদিন তোকে ক্ষমা করে দেব। আমরা যখন গুনাহ করতে থাকি, একের পর এক গুনাহ করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের কাছে দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করে দিয়েছে। ওই ফেরেশতা আমার নেকির কাজ করার সঙ্গে সঙ্গে আমি লিখে নেয়, আর গুনার কাজ যখন আমি করি তখন আরেকজন ফেরেশতা বলে লিখিস না, ও ক্ষমা চাবে, ও মাপ চাবে, আল্লাহর কাছে তওবা করবে। আবার কিছুক্ষণ পরে বলে লিখে নেই, ওই ফেরেশতা বলে না তুই লিখিস না, আল্লাহর কাছে মাপ চাবে। আবার কিছুক্ষণ পরে বলে লিখে নেই, ফেরেশতা বলে তুই লিখিস না, আল্লাহর কাছে মাপ চাবে। এই করতে করতে যখন সারাদিন হয়ে যায়, ওই আল্লাহর ওই আল্লাহর ফেরেশতা তখন আমার ওই গুনাহটা লিখে নেয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই গুনাহ লেখার পরেও আমরা যদি আল্লাহর কাছে গিয়ে বলি, আল্লাহ তুমি একটা বার আমাকে ক্ষমা করে দাও, তুমি তো রহমানের রহিম, তুমি ছাড়া আমার কোনো রব নেই, তুমি ছাড়া আমার কোনো প্রভু নেই, তুমি ছাড়া আমার কোনো সৃষ্টিকর্তা নেই, তুমি ছাড়া আমার কোনো পালনকর্তা নেই। ওগো মাবুদ, তুমি যদি ক্ষমা না করো, দুনিয়ার কোনো বাদশা নেই, দুনিয়ার কোনো আমির নেই, দুনিয়ার কোনো কোনো রাষ্ট্রমন্ত্রী নেই, প্রধানমন্ত্রী নেই, কোনো নেতা নেই, কোনো মেম্বার নেই, সে আমাকে ক্ষমা করবে। আমার প্রিয় ভাই আমার, সেই জন্য একটু ভেবে দেখি, আজকে দুনিয়ার জমিনে যাদের জন্য আমি গুনাহ করি, যাদের জন্য ব্যভিচারি করি, যাদের জন্য চুরি ডাকাতি বেইমানি চিটিংবাজি ফেরাবাজি করি, একটা বার ভেবে দেখি আমি মরে যাওয়ার পরে এই সমস্ত মানুষগুলো কিন্তু আমার সঙ্গে কেউ যাবে না। আপনি একটা বার ভেবে দেখেন না, আমরা দুনিয়ার জন্য দেখেছি আমাদের যিনি এমএলএ সাহেব, আমাদের যিনি এমপি সাহেব, আমাদের যিনি প্রধানমন্ত্রী, আমাদের যিনি মুখ্যমন্ত্রী, ইনি কখনোই একা নিজের বাসভবন থেকে বের হয় না। ইনি যখনই নিজের জায়গা থেকে, নিজের ঘর থেকে বের হয়, আটজন দশজন করে গার্ড নিয়ে বের হয়। তো ওই মুখ্যমন্ত্রী যেদিন মারা যাবে, মারা যাওয়ার পরে ওই গার্ডগুলোকে বলা হবে যে বাবু, মুখ্যমন্ত্রী দুনিয়ার জন্য যতদিন বেঁচে ছিল তোমাদেরকে দশ হাজার টাকা করে বেতন দিত, আর তোমরা মুখ্যমন্ত্রী চব্বিশটা ঘন্টা পাহারা দিতে, কারণ তাকে যেন কেউ মেরে না দেয়। মুখ্যমন্ত্রী দুনিয়ার জন্য থাকতে থাকতে, প্রধানমন্ত্রী দুনিয়ার জন্য থাকতে থাকতে এক ওয়াক্ত নামাজ পড়েনি, সুতরাং কবরে গেলে ফেরেশতারা ওর অবস্থা খারাপ করে দেবে। সেই জন্য তোমাদের মুখ্যমন্ত্রী দশ হাজার টাকা করে বেতন দিত, আজ থেকে আমরা তোমার কুড়ি হাজার টাকা করে বেতন দেবো। ওই মুখ্যমন্ত্রী যখন কবরের মধ্যে শুয়ে পড়বে, ওর কবরের পাশে তুমি চলে যাবে, মেশিন নিয়ে বসে থাকবে। যখন ফেরেশতারা আসবে তুমি তখন তাদের সঙ্গে মোকাবিলা করবে। ওই মানুষ বলে যে বাপ বলেছি আমি ভিক্ষে করে খাবো দুনিয়ার জমিনে তাও ভালো, তাহলে ওই কবরে গিয়ে কুড়ি হাজার টাকার বেতন আমার প্রয়োজন নাই। আমার প্রিয় ভাই আমার, একটু ভেবে দেখেন, যারা আমার সারা জিন্দেগি পাহারা দিয়েছে সেই মানুষ আমার সঙ্গে যাবে না। আমি আমার ছেলের কথা ভাবি, আমার মেয়ের কথা ভাবি, যেদিন আমি মারা যাব, আমি যেদিন মারা গিয়েছি, বাপ হয়ে বাপ যেদিন মারা গিয়েছে, বড় ছেলেটা একবার আব্বা বলেছে, ছোট ছেলেটা একবার আব্বা বলে মুখ থেকে বের করেছে, আর এত বাপকে ভালোবাসে যে মাথা ঘুরে ফিট হয়ে পড়ে গিয়েছে। যখন তার জ্ঞান ফিরে এসে আসার পরে বলছে, বাবু তুমি তোমার আব্বাকে এত ভালোবাসো, তোমার আব্বা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি ফিট হয়ে পড়ে গিয়েছো, সুতরাং এক কাজ করো, তোমার আব্বা যখন কবরে চলে যাচ্ছে, তোমার আব্বা তো একা চলে যাবে, তুমি তোমার আব্বার সঙ্গে তোমার বাপের কবরের পাশে একখানা কবর খুলে দিচ্ছি, তুমি যাও। ওই ছেলে বলবে, না বাপ মরে গিয়েছে, বাপ চলে যাক, আমি ওই বাপের সঙ্গে যাব না। যে ছেলে আমাকে এত ভালোবাসতো, বাপকে এত ভালোবাসতো যে দুনিয়ার জমিনে বাপ মরে গিয়েছে শুনে ফিট হয়ে গিয়েছে, সেই ছেলে কবরে যেতে প্রস্তুত হয় না। যে বিবি কোরআনের মধ্যে আছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, একে অপরের পোশাক। এই বিবি সেদিন কান্নায় ভেঙে পড়েছে, এত কান্না কেঁদেছে, এই বিবিকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিবিকে যখন বলা হয়েছে যে তোমার স্বামী তো দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তুমি তোমার স্বামীর সঙ্গে কবরে যাও, ওই বিবি তখন যেতে অপ্রস্তুত, সেও যেতে রাজি নেই। সেই জন্য আমার প্রিয় ভাই আমার, সংক্ষেপে আলোচনা, আমরা দুনিয়ার জন্য যতদিন বেঁচে আছি, যাদের জন্য আমরা গুনাহ করছি, ব্যভিচারী করছি, এরা কেউ আমার সঙ্গে যাবে না, আমার সঙ্গে একমাত্র যাবে আমার আমল। সেই জন্য আমরা প্রত্যেকে দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো ভাবে পড়বো এবং প্রত্যেকটা আমল আহকামকে পরিপূর্ণভাবে আদায় করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।